বড় হুজুরে ডাবল শাস্তি দেন, বড় নেতারে ডাবল শাস্তি দেন, আমারে সিঙ্গেল শাস্তি দেন। এখন আপনাদের কাছে প্রশ্ন, শাস্তি কি আল্লাহ তাআলার এই আবেদন অনুযায়ী বান্দা যে করলো, নেতারে ডাবল দিবে, বড় হুজুরে ডাবল দিবে, অনুসারীরে সিঙ্গেল দিবে, এভাবে কবুল হবে? সূরা আরাফের আটত্রিশ নম্বর আয়াত আল্লাহ জবাব দিচ্ছেন, ক্বালা লিকুল্লি দিফুন ওয়ালাকিন লা তা'লামুন। আল্লাহ তাআলা বলেছেন, শোনো, অনুসারী যারা ছিল অন্ধ অনুসারী, তাদেরকেও ডাবল শাস্তি দেওয়া হবে। আর বড় হুজুর, বড় মুফতি, বড় মাওলানা যিনি ছিলেন তাকেও ডাবল শাস্তি দেওয়া হবে। উভয়কে ডাবল শাস্তি দেওয়া হবে কেন? বড় হুজুর জনগণকে গোমরা করেছিল কেন, এজন্য তাকে ডাবল শাস্তি। আর অনুসারীরা তার কথা অন্ধ অনুসরণ করে কোরআন হাদিসকে অমান্য করেছিল কেন, এজন্য ডাবল শাস্তি। তাহলে বোঝা যায় বড় হুজুরের দোহাই দিয়ে পরকালেও পার পাওয়া যাবে না। এজন্য মসজিদের ইমাম, মসজিদের খতিব, একজন বড় আলেম, তাকে অত্যন্ত সতর্কতার সাথে চলতে হবে। বেদাতের সাথে এক কিঞ্চিত আপোষ করা যাবে না, শিরকের সাথে এক কিঞ্চিত আপোষ করা যাবে না। আমার একটা কর্ম সমাজের জন্য দলিল, আমি যদি ভুল করে সমাজের মানুষে ভুল আমল করবে, প্রত্যেকটা ভুল আমলের দায়ভার আমাকে বহন করতে হবে। এজন্য ইমাম, আলেম যারা আছে তাদেরকে সতর্কতার সাথে চলতে হবে। সমাজের সাথে আপোষ করে আপনি যদি চলেন, আপনার কর্ম জনগণ দলিল হিসেবে গ্রহণ করবে। এটাই ইসলামী শরীয়ত। এখন প্রশ্ন হলো, আমরা কি আমাদের সমাজের বড় হুজুর, বড় মুফতি, বড় নেতার অন্ধ অনুসরণ করি না? করি তো। আসেন একটা উদাহরণ দেই, প্রত্যেকটার অনেকগুলো উদাহরণ দেয়, খুতবার সময় কম, লম্বা করে বলা যাবে না। দেখেন, মসজিদে ঢোকার পরে জুমার দিন আপনি যখন ঢুকবেন মসজিদে, যদি ইমাম সাহেব খুতবা দেয়, তখন আপনি কি মসজিদে বসে যাবেন নাকি দুই রাকাত সালাত আদায় করবেন? আপনারা বংশগত আহলে হাদিস, আপনারা বংশগত থেকে এটা জেনে এসেছেন, তাই আপনারা বলছেন। কিন্তু আমি তো হানাফি অধ্যুষিত এলাকার সন্তান, আমার বাবাও হানাফি, আমার মাও হানাফি, আমার বংশ হানাফি। তাদের মসজিদে গেলে দেখা যায় প্রত্যেকটা মসজিদের মুসল্লি ঢোকার পরে বসে যায়, এমনকি মসজিদের ইমামও বসে যায়। অথচ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম খুতবা দিচ্ছেন, সুলাইক গাতফানি মসজিদে ঢুকলেন, তিনি বসে গেলেন, এই সুলাইক সালাত আদায় করেছো? তিনি বললেন না, দাঁড়াও, আগে দুই রাকাত সালাত আদায় করো, তারপরে খুতবা শোনো। এই চলন্ত জীবন্ত হাদিস বুখারীর মধ্যে থাকার পরেও আমার হুজুর হুজুরের দেওয়ার কারণে সুন্নাতের উপর আমল করে না। এটা কি পীর বুজুর্গদের, বড় আলেমের অন্ধ অনুসরণের কারণে বেদা এই গুমরা হয়েছে না? এরকম বহু ভুল আমাদের সমাজে চালু আছে। তাই কোন নেতার, কোন বড় হুজুরের, কোন বড় আলেমের দোহাই দিয়ে কোরআন হাদিসকে অমান্য করা। তিন নম্বর, পীর বুজুর্গদের অন্ধ অনুসরণ করা।